প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ভোটের মাঠে দ্বিতীয় পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। এই মুহূর্তে আমি রয়েছি ময়মনসিংহ সদরের কসাইবাড়ি এলাকা। তো আমরা আজকে দেখার চেষ্টা করব ঘাগড়া ইউনিয়নের বেশ কয়েকটি বাজার এবং বেশ কয়েকটি গ্রাম ঘুরে যে ভোটের আমেজ কেমন তৈরি হয়েছে বা ভোটের পরিস্থিতি কেমন চলছে। যে আপনাদের কসাইবাড়ি এলাকা কোন ধরনের প্রচারণা বেশি দেখছেন?
এই এলাকায় আগে থেকে এই ঘাগড়া দাপুনিয়া বা এই মুহূর্তায় এখানে ধানের শীষের অবস্থানই ভালো, সবসময় ভালো থাকে, এখনো ভালো, এটাই দেখতেছি।
আগামী নির্বাচনে আপনি কোন দলকে ভোট দিতে চাচ্ছেন?
যে দল মোটামুটি ভাবে দেশের জন্য কাজ করতে পারবো আমরা আশা করি সেই দলে ভোট দিব। সেই দল আমি মনে করি, আমার ব্যক্তিগত থেকে মনে করি যে সেই দল বিএনপি হবে।
আপনাদের এই পাড়াইল বাজারে নির্বাচনের প্রচারণা কেমন চলছে?
হ্যাঁ, মোটামুটি সবাই আসতেছে মাঝে মাঝে।
আগামী নির্বাচনে আপনি কোন দলকে ভোট দিতে চাচ্ছেন?
আমি ইনশাল্লাহ জামাত ইসলামকে ভোট দেবো।
জামাতকে কেন ভোট দিবেন এটা যদি একটু বলেন।
তাদের দলের মধ্যে মোটামুটি ভালো শৃঙ্খলা আছে, বা তারা কোনো চাঁদাবাজি বা এমনি কোনো অপকর্মের সাথে জড়িত নাই।
আহ্বায়কের বেশি সম্ভাবনা বেশি।
ধানের শীষের কথা বলছেন?
হ্যাঁ, ধানের শীষে।
আপনি কোন দলকে ভোট দিতে চাচ্ছেন?
জামাতের।
কেন জামাতকে ভোট দিতে চাচ্ছেন?
যেহেতু ওনারা বলতেছে, আমি বিএনপি করতাম, ওনারা বলতেছে ইসলামী কায়েম করবে এই হিসাবে।
আগামী নির্বাচনে কোন দল কোন দলকে আপনি ভোট দিতে চাচ্ছেন?
এটা সিদ্ধান্ত কওয়া হইতাম না, যেটা ভালো হবে এটা দিবাম, এটা কওয়া হইতাম না।
আপনাদের তালতলা বাজারে নির্বাচনী প্রচারণা কেমন চলছে?
ভালো।
কোন দলের বেশি প্রচারণা দেখছেন?
আমরা তো দাঁড়িপাল্লার প্রচারণায় আছি।
দাঁড়িপাল্লাকে কেন ভোট দিবেন আপনি?
হ্যাঁ, দেহি একবার খাইয়া সবারটাই তো খাইলাম, নৌকা খাইলাম, ধান খাইলাম, এখন দাঁড়িপাল্লাও দেহি।
প্রধান বিএনপির, আমরা আগে থেকেই বিএনপি করি, এখনো আল্লাহ দিলে বিএনপির মধ্যে ভোট দিব।
কেন বিএনপি কে ভোট দিবেন?
দিব এটা আমার মনের টান, আগে আগে থেকেই করি বিএনপি।
কোন দলের বেশি প্রচারণা দেখছেন?
দাঁড়িপাল্লা।
আপনি কোন দলকে ভোট দিবেন?
আমি ভোট দিলে তো দাঁড়িপাল্লাই দিব।
কেন দাঁড়িপাল্লাকে ভোট দিবেন?
দাঁড়িপাল্লা ইসলামী, এই জন্য।
আপনাদের এই চৌরাস্তা বাজারে কোন দলের প্রচারণা বেশি দেখছেন নির্বাচনে?
দাঁড়িপাল্লা বেশি।
আপনি কোন দলকে ভোট দিতে যাচ্ছেন?
তা আমি ভোট তো দাঁড়িপাল্লা তো দেওয়া লাগবে আর কি।
কেন দাঁড়িপাল্লাকে ভোট দিতে যাচ্ছেন?
মুসলিম তো, এ কারণে ভালো আছে।
ইসলামিক রাষ্ট্র পরিচয় হোক এটা আপনি চাচ্ছেন?
হ্যাঁ, এটা চাচ্ছি।
আপনার কাছে কেউ ভোট চাইতে আসে না?
না, কেউই আসে নাই এখনো।
আগামী নির্বাচনে আপনি কোন দলকে ভোট দিবেন?
ভোট তো জামাতেই দিন লাগবো, আর অন্য কোনো জায়গায় ভোট দিতাম না।
কেন জামাতকে ভোট দিতে যাচ্ছেন?
ইসলামিক শাসনের কারণে।
আপনি কোন দলকে ভোট দিতে যাচ্ছেন?
জামাতই তো, একটা দিলেই তুইছি।
চৌরাস্তা বাজারে ধানের শীষ বেশি দেখছি।
আপনি কোন দলকে ভোট দিতে যাচ্ছেন?
আমি ধানের শীষকে ভোট দেই।
কেন ধানের শীষে ভোট দিতে যাচ্ছেন?
কেন না আগের থেকে করিয়ে গেছে এই হিসাবেই।
আহ, আগামী নির্বাচনে আপনি কোন দলকে ভোট দিতে যাচ্ছেন?
আমি ধানের শীষে আগামী নির্বাচনে ভোট দেবো।
আহ, ধানের শীষে কেন ভোট দিবেন যদি একটু বলতেন?
ধানের শীষে ভোট দেবো। ধানের শীষে প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান এই দেশের রাখাল রাজা, আমি ওনার ভক্ত, তাই ওনার প্রতি রাখে আমি ধানের শীষে ভোট দেবো।
বিএনপির দিকে আমরা দেখতেছি যে প্রচারণা বেশি।
আপনার কাছে কোন দল ভোট চাইতে আসছিল?
না, আসে নাই এখন পর্যন্ত, কিন্তু আমরা যে বিএনপির দিকে কিছু আর কি যে ভোট দেওয়ার আশা আছে যে বাদ দেন।
আপনাদের গোপালনগর বাজারে নির্বাচনী প্রচারণা কেমন দেখছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আগামী নির্বাচনে আপনি কোন দলকে ভোট দিতে চাচ্ছেন?
আমি জামাতে ভোট দেবো।
কেন জামাতকে ভোট দিবেন এটা যদি একটু বলতেন।
আমি জামাতে ভোট দেবো, এটা কোরআন হাদিসের দল, যাতে এই আগামী সংসদে আল্লাহর আইনটাকে ওনারা সংসদে পাশ করতে পারে, এর জন্য আমি জামাত ইসলামকে ভোট দেবো।
আমি বিএনপিতে ভোট দিতে চাই।
আহ, কেন বিএনপিতে ভোট দিবেন যদি একটু বলতেন?
ওই ইয়াং জেনারেশন হিসেবে আমি বিএনপি দলকে ভালোবাসি এবং বিএনপি দলকে ভোট দেব।
আগামী নির্বাচনে আপনি কোন দলকে ভোট দিতে চাচ্ছেন?
ভোটটা হলো ব্যক্তিগত ব্যাপার, যাকে খুশি তাকে দিব।
আগামী নির্বাচনে আপনি কোন দলকে ভোট দিতে চাচ্ছেন?
এইবার নির্বাচনে তো জামাতটাই দিতে পারছি।
কেন জামাতকে ভোট দিবেন যদি একটু বলতেন?
জামাতে ভোট দেওয়ার কারণ হলো কোরআনের ই করে নির্বাচন করলে দেশের জন্য ভালো হইতে পারে।
আপনাদের বুধবাড়িয়া বাজারে কোন দলের নির্বাচনী প্রচারণা বেশি দেখছেন?
জামাতের।
আগামী নির্বাচনে আপনি কোন দলকে ভোট দিতে চাচ্ছেন?
জামাতকে।
কেন জামাতকে ভোট দিবেন যদি এটা একটু বলতেন?
ভালো লাগে।
প্রচারণা তো সব দলেরই সমান সমানই দেখতেছি, এখনো তো আর ই হয় নাই।
আপনার কাছে কোন দল ভোট চাইতে আসছিল?
না, এখনো চাই নাই।
আগামী নির্বাচনে কোন দলকে ভোট দিতে যাচ্ছেন?
সেটা এখনো বলবো না।
প্রচারণা দুটাই, একটা হলো জামাত, একটা হলো বিএনপি।
আগামী নির্বাচনে আপনি কোন দলকে ভোট দিতে চাচ্ছেন?
আমরা তো মনে করুন আগের থেকে বিএনপির সাপোর্টার, না বিএনপিতে ভোট দেবো।
কোন দলের প্রচারণা বেশি দেখছেন মনে হচ্ছে?
দুনো দলই ভালোই।
আগামী নির্বাচনে আপনি কোন দলকে ভোট দিতে চাচ্ছেন?
এটা আমার ব্যক্তিগত বিষয়, এটা।